Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিনের জন্য কয়েকটা ইম্পর্টেন্ট নিউজ বা বর্তমান সময়ে মার্কেটের যে বিহেভিয়ারটা দেখতে পাচ্ছি সেই বিহেভিয়ারটা নিয়ে কয়েকটা জাস্ট কথা বলার আছে। তো প্রথম কথা হচ্ছে যে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা সম্পূর্ণভাবে একটা neutral to bearish type of market এবং গতকালের যে কথাটা আমি লিখেছিলাম একদম সারাংশতে এই কথাটাই লেখা আছে, দেখবেন যদি আপনি আমার পোস্টটা পড়ে থাকেন, যেটা neutral to bearish type of একটা ট্রেড দেখব, বাট আমরা এখান থেকে অ্যাগ্রেসিভ শর্ট পজিশনে যাব না যতক্ষণ না 25,000 ব্রেক না করে। এখন 25,000 যে জায়গাটা, এটা একটা সাইকোলজিক্যাল লেভেল, তার সাথে সাথে এটা আমাদের হচ্ছে এক্সপায়ারি, মানে মান্থের একটা এক্সপায়ারি, সুতরাং যত মান্থলি কন্ট্রাক্ট আছে 30 তারিখে এক্সপায়ার হবে। সো এই জায়গা থেকে আমরা মার্কেটের মধ্যে একটা বেশ ভালো রকমের বড় রকমের ভোলাটিলিটি দেখতে পাবো, এটা এক্সপেক্ট করছি এই উইকে অ্যাটলিস্ট, কারণ আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। এর মধ্যে আমার যেটা মনে হয় যে ফ্রাইডে একটা ভালো ডাইরেকশনাল মুভ আমরা দেখলেও দেখতে পেতে পারি এবং সেইভাবেই মার্কেটটার মধ্যে প্লে আউট হবে। আজকের মার্কেটটা যেই কিছুটা ডাউনওয়ার্ডস টেন্ডেন্সি, এটা জেনারেলি কন্ট্রিবিউট করেছে almost all the sectors, but সব থেকে বড় সেক্টর যেটা কন্ট্রিবিউট করেছে সেটা হচ্ছে আমাদের নিফটি রিয়েলটি। তো রিয়েলটি সেক্টর প্রায় 2.5%-এর কাছাকাছি ডাউন। অন্যান্য পুরো পৃথিবীর যে সমস্ত মার্কেটগুলো রয়েছে সেগুলোর কথা যদি বলতে হয়, জাপান থেকে শুরু করে ইউএস মার্কেট, চায়নার মার্কেট, সমস্ত মার্কেটে মোটামুটি একটা আপওয়ার্ডস টেন্ডেন্সি দেখাচ্ছে। কিন্তু আমাদের মার্কেটের মধ্যে যেহেতু ভ্যালুয়েশন অনেক হাই, তার সাথে সাথে বিভিন্ন অ্যাসপেক্টগুলো রয়েছে, যেমন হচ্ছে যে গ্রোথ পার্সপেক্টিভ থেকে যদি দেখি, কর্পোরেট আর্নিংস, কর্পোরেট গ্রোথ কোনোটাই খুব একটা ভালো জায়গায় নেই। তো সেই জন্য মার্কেটের পরিস্থিতিও সেই রকমই একটা পজিশনের মধ্যে রয়েছে। এখানে একটা range bound type of market আমরা দেখতে পাবো। এখন মার্কেটের এই যে বিহেভিয়ারটা, এটা হচ্ছে কেন, এটা হওয়ার বিহাইন্ডে যদি আপনি আমাকে রিজন জিজ্ঞেস করেন, এটা জেনারেলি একটা ফেনোমেনা যেটা জেনারেলি হচ্ছে আপনার ডেপ্ট এবং ইকুইটি মার্কেটের মধ্যে ব্যালেন্স আউট করার জন্য এই টাইপ অফ বিহেভিয়ার দেখা যায়। যখন ইকুইটি সার্চ করে সেই সময় দেখবেন আপনি কস্ট অফ ডেপ্ট অনেক বেশি হয়ে থাকে, বলার অর্থ হচ্ছে ইন্টারেস্ট রেট অনেক বেশি বাড়তে থাকে। তো কস্ট অফ ডেপ্টকে আমরা সবসময় একটা প্যারামিটার হিসেবে কনসিডার করি। যারা অন্টারপ্রেনিয়র আছেন বা বিজনেসম্যান আছেন তারা এই বিষয়টাকে দেখেন। তো যখন কস্ট অফ ডেপ্ট প্রচুর বেশি থাকে সেই সময় ইকুইটি সেল করে তারা পয়সা নিয়ে আসেন এবং সেই পয়সাটা দিয়ে বিজনেস করেন, এবং সেই সময় দেখা যায় মার্কেটে অতিরিক্ত পরিমাণে লিকুইডিটি রয়েছে এবং যে কারণে ইকুইটি মার্কেটের মধ্যে একটা স্ট্রং বিহেভিয়ার দেখা যায়। উল্টো দিক থেকে যখন কস্ট অফ ডেপ্ট অনেক কম হয় সেই সময় কি করা হয়, সেই সময় ম্যাক্সিমাম যত শেয়ার মার্কেটের যারা পার্টিসিপেন্ট আছে বা যত বিজনেসম্যান আছেন তারা ইকুইটি সেলের দিকে মন দেন না, তারা ডেপ্ট সেলের দিকে মন দেন। সেই কারণে বর্তমান সময়ে আপনি যদি দেখেন ডেপ্ট মার্কেটের প্রভাবটা অনেকটা বেশি এবং ডেপ্টে মানুষের টাকা রাখার পরিমাণটাও অনেক বাড়ছে তার সাথে সাথে কর্পোরেটরাও প্রচুর পরিমাণে NCD নিয়ে আসছে। NCD কথার অর্থ হচ্ছে নন কনভার্টেবল ডিবেঞ্চার, ওকে। তো এই টাইপের ডিবেঞ্চার আমরা একের পর এক আসতে দেখছি। রিসেন্টলি আজকের ডেটে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর সিএসসি প্রায় 600 কোটি টাকার মতো একটা নন কনভার্টেবল ডিবেঞ্চার রেজ করেছে। এর আগে প্রচুর কোম্পানি রেজ করেছে, আমি সেগুলো ইনস্টাগ্রামে বলি, আমার যে শর্টসগুলো আসে সেখানে। তো এই নন কনভার্টেবল ডিবেঞ্চার আসার জন্য ডেপ্ট মার্কেটটার গুরুত্বটা অনেক বেশি বাড়বে, যে কারণে আমি মানে যেটা বারবার বলে আসি যে আগামী 2 বছর 3 বছর আপনি দেখতে পাবেন যে এই সময় কস্ট অফ ডেপটা যেহেতু প্রচুর কম, তো সেই কারণে আপনার ইকুইটির প্রতি মানুষের অ্যাট্রাকশনটা থাকবে না, ওকে। বাট এটা অ্যাকুমুলেশনের সময়। অ্যাকুমুলেশনের সময় বলতে আমি যেটা বারবার বলেছি, ETF hold করার চেষ্টা করুন, দাবিয়ে ETF কিনুন। যারা লং টার্ম ইনভেস্টার আছেন, যারা Swing trade আছেন তাদের তো বিভিন্ন রকম মডেলস আছে, সেগুলো ফলো করুন। আর অপশন তো আছেই, যদি নন ডিরেকশনাল বা ডাইরেকশনাল অপশন আপনি প্লে করতে চান, বিভিন্ন রকম স্ট্র্যাটেজিগুলোকে অ্যাপ্লাই করুন। এরপরে মার্কেট যে জায়গায় রয়েছে এখানে ইজি মানি একদমই নেই। মোটামুটিভাবে বলতে গেলে যারা একমাত্র এখানে স্কিল্ড প্লেয়ার তারাই একমাত্র পয়সা বানাতে পারবে এবং সেই স্কিলে যারা investment করেছে তারাই থাকবে, বাদ বাকি পার্টটা কিন্তু এইখানে মার্কেট ফিল্টার করবে। মার্কেটের এই নেচারটা আমরা কন্টিনিউয়াসলি দেখি। এর আগে 2016-তে মানে ডিমনিটাইজেশনের সময়ে বা তার পরবর্তী সময়ে 2016 টু 18 আমরা সেম জিনিস দেখেছি। 19-এর দিকে মার্কেটের পার্টিসিপেন্ট প্রচুর কমে গিয়েছিল, পরে কোভিডের ফলের পর আবার সার্চ করেছে বা বেড়েছে, এরপরে আবার একটা এরকম ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এরকম সাইক্লিক্যাল প্রসেস বা পদ্ধতি মার্কেটের মধ্যে দিয়ে যায় এবং এর ফলেই প্রচুর উইক হার্টকে আস্তে আস্তে দূরে সরিয়ে দেয় মার্কেট এবং স্ট্রং প্লেয়ার উঠে আসে, স্ট্রং প্লেয়ারের জন্ম হয় এবং তারাই অ্যাকচুয়ালি মার্কেটকে আগামী দিনে ড্রাইভ করে। আবার কিছু ফ্রেশ প্লেয়ার উঠে আসবে, এইভাবে সাইক্লিক পদ্ধতিতে মার্কেট চলে। তো যেটা বলছিলাম, যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এই মুহূর্তে আপনি দেখবেন প্রচুর পরিমাণে কোম্পানিরা NCD রেজ করছে, অর্থাৎ কস্ট অফ ডেপ্ট কম বলে প্রচুর পরিমাণে আপনার ডেপ্ট মার্কেটের দিকে অন্টারপ্রেনাররা যাচ্ছে, যে কারণে ইকুইটি মার্কেটের অনেক কম এবং FII থেকে শুরু করে প্রত্যেকের ডেপ্টে প্রচুর investment করছে আর প্রচুর কর্পোরেট বন্ডস এরপরে আসতে থাকছে একটার পর একটা। আপনি যদি বন্ড মার্কেটে ইন্টারেস্টেড হন, বিভিন্ন বন্ডের রেটিংগুলো দেখে সেগুলোকে পারচেস করতে পারেন। ডেফিনেটলি সেখান থেকে একটা আপনি শিওর শর্ট রিটার্ন যেটাকে বলা হয়, বা একদম মানে কি বলবো এফডির থেকে বেটার রিটার্ন আপনি হয়তো জেনারেট করতে পারবেন যদি এই সমস্ত জিনিসগুলো দেখেন। বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, সেগুলো চেক করুন। আমি কাউকে প্রমোট করি না, তো সেই কারণে এই বিষয়গুলো নিয়ে কথা বলছি না। তো যদি আমরা স্টক মার্কেটের কথা বলি, মার্কেটের মধ্যে ভোলাটালিটি থাকবে, লো vix এনভায়রনমেন্টের মধ্যে রয়েছে, ক্যালেন্ডার স্প্রেড খুব ভালো অপশন। এই উইকের মধ্যে আমরা ভালো রকমের ভোলাটিলিটি দেখতে পাবো। আজকের ডেটে ডেটার কীরকম স্ট্রাকচার হলো সেটা নিয়ে ডেফিনেটলি আমি আপনাদের একটা আপডেট দিয়ে দেবো, সেই আপডেটটা দেখে আপনি আগামীকাল প্লে করতে পারেন। কালকের যে আপডেটটা ছিল সেখানে যে কথাটা বলেছিলাম যে একটা এরিয়া রয়েছে 150 থেকে 250, এই যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটার মধ্যে বারবার মিন রিভার্টিং প্লে হবে। মিন রিভার্টিং বলার অর্থ হচ্ছে যে কন্টিনিউয়াসলি নিচেই গেলে উপরে উঠবে, উপরে গেলে নিচেই নামবে। তো এই যে মিন রিভার্সনের যে কনসেপ্টগুলো আছে সেগুলো কনস্ট্যান্টলি এখানে অ্যাক্ট করবে। আপনি ডিটেলসে পড়াশোনা করুন, তবেই এই বিষয়গুলো বুঝতে পারবেন। আর এগুলো বুঝতে না পারলে আপনি এখান থেকে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। নেকেড অপশানে কোনোদিনই পয়সা হয় না, এই কথাগুলো আমি বারবার বলে এসেছি। তো সেই কারণে ভালো করে স্টাডি করুন, স্টাডিতে ফোকাসড হন এবং পেশেন্স রাখুন, মার্কেটের প্রতি ফেথ রাখুন, রেখে ধীরে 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 নিজের ক্যাপিটালকে গ্রো করার চেষ্টা করুন। আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.